আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, ফরজ, সুন্নত, নফল, তাহাজ্জুদ যে কোনো নামাজে আমরা যখন দুইটা সেজদা করি, সেটা প্রথম রাকাতে হোক, দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ রাকাতে হোক, আমরা যখন দুইটা সেজদা করি, দুই সেজদার মাঝখানে ছোট্ট একটা দোয়া পড়তে হয়। এই দোয়াটা আমরা অনেকেই জানি না, তবে আজকে আমরা দোয়াটা শিখে নেব এবং নিয়মিত আমল করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ দোয়া। তা হলো, আমরা যখন একটা সেজদা করি, একটা সেজদা থেকে আল্লাহ আকবার বলে মাথা উঁচু করে বসে, সোজা হয়ে বসে দ্বিতীয় সেজদা যাওয়ার আগেই ছোট্ট একটা দোয়া পড়ব। তা হলো রব্বিগ ফিরলি, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দেন। রব্বিগ ফিরলি, ছোট্ট অংশ। যদি আমরা একটু বৃহৎ অংশ পড়তে চাই, হাদিসে আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই দোয়াটাও পড়তে পারি। আমরা যদি বড় দোয়াটা মুখস্থ রাখতে না পারি, যদি পড়তে ভুলে যাই, অন্তত একবার হলেও রব্বিগ ফিরলি এটা পড়ব দুই সেজদার মাঝখানে। অর্থাৎ আমরা রুকু থেকে উঠে প্রথমে যে আল্লাহ আকবার বলে একটা সেজদা করব, ওই সেজদা থেকে আল্লাহ আকবার বলে উঠে যখন বসলাম, তখন বৈঠকের মতো এরকম বসে রব্বিগ ফিরলি, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দেন, রব্বিগ ফিরলি, অন্তত একবার। এরপরে আল্লাহ আকবার বলে দ্বিতীয় সেজদায় যাব। অথবা আমরা রব্বে গফিরলির জায়গায় পড়ব আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি।